ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই টার্কিশ এয়ারলাইন্সের একটি প্লেনের ইঞ্জিনে আগুন ধরে যায়। পাখি ঢুকে পড়ায় এমনটি ঘটেছে বলে জানা গেছে। তবে পাইলটের তাৎক্ষণিক সিদ্ধান্তে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে বিমানটির দুশো একানব্বই জন আরোহী। সকাল সাতটার দিকে এই ঘটনা ঘটে। টার্কিশ এয়ারলাইন্সের টিকে সেভেন ওয়ান থ্রি নম্বর ফ্লাইটটি তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। উড্ডয়নের প্রায় পনেরো মিনিট পর পাইলট একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পান। এ সময় প্লেনটি আকাশে চক্কর দিতে দিতে তেল পোড়ায় এবং পরে সকাল সোয়া আটটার দিকে জরুরি অবতরণ করে। বন্দরের ইঞ্জিনিয়ারিং টিম প্লেনটি পরীক্ষা করে ইঞ্জিনের ভেতরে একটি মৃত পাখি দেখতে পায়। এতে স্পষ্ট হয় Bird Hit এর কারণে ইঞ্জিনে আগুন লেগেছিল। ঘটনার বিষয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad জানান, উড্ডয়নের পরপরই পাইলট একটি ইঞ্জিনে অস্বাভাবিক স্পার্ক লক্ষ্য করেন। এতে সন্দেহ হয় Bird Hit এর। নিরাপত্তার কথা মাথায় রেখে তিনি দ্রুত জরুরি অবতরণ করেন। বিমানটিতে মোট যাত্রীর সংখ্যা ছিল দুশো একানব্বই জন। এর মধ্যে উনিশ জন বিজনেস ক্লাসের আর দুশো ছাপ্পান্ন জন ইকোনমিক ক্লাসের। এছাড়া পাঁচজন শিশুও ছিল এই বিমানটিতে। প্লেন পরিচালনায় নিয়োজিত ছিল এগারো।
আজ সকালে টার্কিশ এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। উড্ডয়নের কিছুক্ষণ পরই ফ্লাইটটির দ্বিতীয় ইঞ্জিনে একটি পাখির সাথে ধাক্কা লাগায় এ ঘটনা ঘটে। ফ্লাইটটিতে দুইশো আশি জন যাত্রী এবং এগারো জন ক্রু ছিলেন। ঢাকা বিমানবন্দরের ট্রাফিক কন্ট্রোল উড়োজাহাজটি উড্ডয়নের পরপরই ইঞ্জিনে আগুন দেখতে পান। এ সময় ইঞ্জিনটিতে তীব্র কম্পন হচ্ছিল। জরুরি অবতরণের পর বিমানটিকে এওজি অর্থাৎ এয়ারক্রাফট অন গ্রাউন্ড ঘোষণা করা হয়েছে, যার অর্থ হচ্ছে বিমানটি মেরামতের আগে উড্ডয়ন করতে পারবে না। যাত্রীদের বিশ্রামের জন্য নিকটবর্তী হোটেলগুলোতে স্থানান্তর করা হয়েছে।